গল্পের শেষের দিকে আছে সুভার কিন্তু বিয়ে ঠিক হয়। অনেকে আমাদের সমাজে আছে যে যারা একটু বাক প্রতিবন্ধী, শারীরিকভাবে প্রতিবন্ধী, তাদেরকে অন্য চোখে দেখা হয়। আহ সুভার কিন্তু শেষ পর্যন্ত বিয়ের সম্বন্ধ আসছে, অন্যান্য বোনের মতো সুভারও বিয়ে ঠিক হয়েছে, কিন্তু সুভার সাথে যে প্রকৃতির বন্ধন, এই প্রকৃতির সাথে সুভার এই বন্ধনের কারণে সুভা কিন্তু এই বিয়ের যে বিষয়টি এটির সাথে থাকতে চায়নি। কিন্তু প্রকৃতির নিয়তির নিয়ম অনুযায়ী সুভার যে সম্বন্ধ এসেছে, এতে পরিবারের যে বাণীকণ্ঠের যে মানে এটাতে যে আগ্রহ, এই আগ্রহ কিন্তু একজন পিতার তার সন্তানের প্রতি যে মমত্ব, এটিও কিন্তু প্রকাশ পায়। তাহলে আমাদের যে এই ছোট গল্প আজকে ঠিক করা হয়েছে সুভা, তাহলে সুভা সারমর্ম যদি আমরা করতে চাই, রবীন্দ্রনাথ ঠাকুর সুভা নিয়ে কি বুঝেছেন বা আমাদের কি বলতে চাচ্ছেন সেটি আমরা শিখবো কোথায়? আমরা শিখবো পাঠ পরিচিতিতে। তাহলে গল্পটি আমরা পড়ে পড়ে নিলাম, গল্পটির গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা দাগিয়ে রাখলাম, গল্পটির ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো নোট ডাউন করলাম। এরপরে আমরা কি করলাম, পাঠ পরিচিতিতে যাব। পাঠ পরিচিতি কেন পড়বো? পাঠ পরিচিতি আমরা পড়বো, হ্যাঁ আসি আসি, পাঠ পরিচিতি আমরা পড়বো পরীক্ষায় যাতে আমরা অনেক ভালো করে লিখতে পারি। আমাদের এত গল্প পড়ার কারণ কবিতায় ভালো করে পড়া। তাহলে কবিতায় ভালো করে পড়ার আগে আমি তোমাদেরকে বলতে চাই, পাঠ পরিচিতির গুরুত্বপূর্ণ অংশগুলো এগুলো আমরা একটু বারবার করে দেখব, যাতে এই ভাষায়, বইয়ের ভাষায় আমি পরীক্ষায় উত্তর করতে পারি। এখানে একজন প্রশ্ন করেছে, তার প্রশ্নের উত্তরটা আমি দেই, তোমরা কিন্তু মনোযোগ হারিও না, ক্লাসে মনোযোগ রাখো, আমরা কিন্তু আরো অনেক কিছু শিখবো। আচ্ছা, একজন আমাকে প্রশ্ন করছে স্যার ভৎসনা মানে কি? ভৎসনা মানে রাগ করে কারোর সাথে কথা বলা, একটু তুই তুকারি, একটু টিটকারি, তাকে ছোট করে কথা বলা। আমি তোমাকে ভৎসনা করলাম মানে তোমার সাথে আমি অনেক রাগ হলাম এবং ওই রাগটাতে তোমাকে একটু ছোট করার প্রবণতা আছে আমার, মানে তোমাকে একটু ছোট করে বলা। যে ধর একটি উদাহরণ যদি আমরা নেই, যে তুমি কেন এই আহ কলমটি ভাঙলে, তুমি কেন পৃষ্ঠাটি ছিঁড়লে, তুমি কেন প্লেটটি ভেঙে ফেললে। আমাদের মা আছে দেখো, আমরা যদি কোনো একটা আহ কিছু করে ফেলি, যেমন ধরো হাত থেকে একটি গ্লাস পড়ে গেল, এই যে গ্লাস পড়ে গেল, অপর দিক থেকে চিন্তা করো তোমার মা কিন্তু তোমার উপর রাগ হতেই পারে। তোমার মা রাগ করে যে বললো তুমি গ্লাসটি ভাঙলে কেন, এই যে বিষয়টি, এটাকেই বলা হয় ভৎসনা করা। এই ভৎসনাটা কিন্তু আহ একটু নিন্দা অর্থে, মানে নিন্দা করে বলা বা একটু ছোট করে বলা যে তুমি এই কাজটা কেন করলে, বা এটাকে আহ তুমি এই কাজটা করলে, ছি এটা একদম ভালো হয়নি, এইটাকে বলা হয় ভৎসনা। আরেকজন প্রশ্ন করছে যে স্যার তিরস্কার মানে কি?
এই তিরস্কার মানেও ভৎসনা করা। এই ভৎসনা করা শব্দটি কিন্তু শব্দের অর্থে আমরা দেখতে পাবো। তাহলে শব্দের অর্থে আমরা যদি ভৎসনা করা আগে অর্থটি দেখে নিতাম তাহলে গল্প পড়ার ক্ষেত্রে একটু সহজ হতো। তাহলে আমরা গল্প কিন্তু এইভাবে ট্রিক্স করে একটু সহজ করে পড়বো। আমি ক্লাসের শুরু থেকেই বলছি, আবার একটু তোমাদেরকে মনে করার জন্য বলি, গল্পের শব্দের অর্থ দেখবো, দেখে অপরিচিত শব্দগুলো শিখবো, শেখার পর গল্প পড়তে আসবো, আহ গুরুত্বপূর্ণ শব্দগুলো নোট করব, হাইলাইট করব, করার পাশাপাশি মনে রাখার চেষ্টা করব এবং পরীক্ষায় বইয়ের ভাষায় লেখার চেষ্টা করব। তাহলে আমরা গল্পটি সম্পর্কে জানলাম। গল্পটি কি? সুভাষিনী বা সুভার জীবন নিয়ে কথা। সুভা বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, মানুষের সাথে তার বন্ধুদের সাথে মিল নেই, তাকে কেউ বন্ধু বানায় না। সুভার প্রকৃতির সাথে একটা বন্ধন আছে, তার দুটি গাভী রয়েছে, গাভীর সাথে তার একটা আহ সুসম্পর্ক রয়েছে। গাভীকে সে আদর করলে গাভী বুঝতে পারে, গাভীও তার প্রতি আদর করলে আহ সুভাও বুঝতে পারে। তারপর প্রকৃতির নদীর ধারে সুভা যায়, নদীর ধারে প্রতাপের সাথে মাছ ধরাতে থাকে, কারণ সুভা কথা বলতে পারে না, আহ প্রতাপের মাছ ধরার এতে কোনো অসুবিধা হয় না। তারপরে আমরা জানি বাক প্রতিবন্ধী বা একটু পিছিয়ে পড়া থাকলে তার বিয়ে হওয়ার অসুবিধা হয়, কিন্তু সুভার বিয়ে ঠিক হয়ে গেছে। এই যে বিষয়গুলো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের আহ সমাজেরই একটি চিহ্ন, একটি আহ দিককে আমাদের এই সুভা গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। তাহলে পাঠ পরিচিতিতে আসো। পাঠ পরিচিতিতে আমরা কি শিখবো? এই যে পাঠ পরিচিতি রয়েছে, পাঠ পরিচিতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভাষায় যদি আমি আমার সৃজনশীল লিখতে পারি তাহলে আমি ভালো নম্বর পাবো। তাহলে এখানে একটা বিষয় খেয়াল করো তোমরা, এই যে সুভা গল্পটি রয়েছে, গল্পটি কোথা থেকে নেওয়া? গল্পটি গল্পগুচ্ছ, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে নেওয়া। গল্পগুচ্ছে কি আছে স্যার? গল্পগুচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যতগুলো গল্প লিখেছেন তার এই সুদীর্ঘ জীবনে সেই গল্পগুলো লিপিবদ্ধ আছে। যেমন সুভা, ছুটি, কাবুলিওয়ালা, এই যে এরকম অনেক গল্প রয়েছে। তাহলে দেখো, এরপরে আমরা বলতেছি আমাদের এই যে গল্পের বিষয় সেটা হচ্ছে বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধের গল্পটি অমর হয়ে আছে। এই যে গল্পটি আমাদের কেন পাঠ্যসূচিতে আহ সংযুক্ত করা হলো? কারণ এটি একটি অসাধারণ গল্প এবং এইটি একটি আহ সুন্দর আমাদেরকে আহ একটা দিক নির্দেশনা দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর কি করেছেন? বাক প্রতিবন্ধীদের জীবন নিয়ে কথা বলে তাদের প্রতি যে মানে লেখকের যে হৃদয় নিংড়ানো ভালোবাসা, রবীন্দ্রনাথ ঠাকুরের যে হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধ, এই মমত্ববোধ এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি এবং গল্পটিকে একটি অমরত্ব দিয়েছে।
তারপর এখানে দেখো, এই যে সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন, আমরা বলি বাক প্রতিবন্ধী, ইংরেজিতে বলে হ্যান্ডিক্যাপ, এই যে এভাবে আমরা শব্দগুলো বলি, এই শব্দগুলোর থেকেও কিন্তু আহ অনেক বেশি সুন্দর আমরা শব্দ ব্যবহার করতে পারি। আমরা কি বলতে পারি যে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশু বা ব্যক্তি বা মানুষ রয়েছে, তাহলে বিশেষ চাহিদা সম্পন্ন যে মানুষ রয়েছে, যে শিশু রয়েছে, শিশুর মন ও চিন্তা, তাদের মন ও চিন্তায় বা তাদের আবেগ অনুভূতি কেমন হতে পারে, এই বিষয়গুলো সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর উপস্থাপন করেছেন। তাহলে এই ক্লাসের এই পর্যায়ে আমার মনে হয়, তাহলে সুভা যে গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, উনি সমাজে যে আমাদের যে একটু বিশেষ চাহিদা সম্পন্ন যে ব্যক্তি শিশুরা রয়েছে, তাদেরকে যে সমাজ ভালো চোখে দেখে না, এবং ওই যারা একটু বিশেষ চাহিদা সম্পন্ন তারা যে নিজেকে একাকী মনে করে, নিজেকে একা মনে করে, নিজে যে মনে করে যে তার এই যে মানে ব্যর্থতা যে হয়েছে, এই ব্যর্থতা মানে এটা যে একটা অভিশাপ, এই যে মনে করা, এই মনে করাটা কিন্তু সুভা গল্পের মধ্যেও রয়েছে। তাহলে কিন্তু এই বিষয়গুলো আমরা এই গল্প পড়ে জানতে পারবো। তাহলে আমরা আরেকটি এমসিকিউ যাই, তোমরা একটু এই এমসিকিউ কি হবে একটু উত্তর করো তো দেখি, এই প্রশ্নের উত্তর কি হবে। আচ্ছা, আমি কিন্তু এটি পড়ানোর সময় বলেছিলাম যে আহ সুভার পিতার নাম কি। হ্যাঁ, তোমরা সবাই অ্যান্সার করেছো যে স্যার এটার উত্তর হবে বাণীকণ্ঠ। হ্যাঁ, তোমাদের উত্তরটা সঠিক হয়েছে, তোমাদেরকে ধন্যবাদ। আহ এরপরের প্রশ্নটির উত্তর তোমরা একটু করো যে আহ সর্বশিব পাঞ্জলি কিসের নাম? আমরা যে বললাম, আমরা কিন্তু গল্প পড়ার সময় জেনেছি যে এটা কিসের নাম। তাহলে তোমরা অ্যান্সার করেছো অনেকে যে স্যার চারের গ হবে, চারের গ হবে, আহ চারের গ। হ্যাঁ, তোমরা সবাই চারের গ অ্যান্সার করছো। তাহলে আমরা একটু দেখি গ, চারের গ হয় কি না হয়। হ্যাঁ, তোমাদেরটা ঠিক আছে, উত্তর কারেক্ট। তারপর দেখো পাঁচ নম্বরের উত্তর করেছে যে প্রতাপের প্রধান শখ কি ছিল, এই যে ছিপ দিয়ে মাছ ধরা। হ্যাঁ, তোমাদের উত্তরটি সঠিক রয়েছে। তাহলে দেখো Edu পরিবার কিন্তু তোমাদের অনেক কিছু শেখাতে চায়, অনেক ভালো করে শেখাতে চায়। আমরা ডিজিটাল বোর্ডে এই যে ইন্টারেক্টিভ ক্লাস নিচ্ছি তোমাদের কিন্তু ভালো শেখানোর জন্যই। তাহলে আমরা এমসিকিউ একটু ভালো করলাম, চলো তো আমরা একটু সৃজনশীল লেখাটা শিখি যাতে আমরা পরীক্ষা ভালো করতে পারি। একটু মনোযোগ আমরা আরো বাড়িয়ে দিই আমাদের।
এই যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটি আমরা একটি মডেল হিসেবে নিয়েছি। এই সৃজনশীল প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে উত্তর করলে একটু নাম্বার পাওয়া যায়। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে তোমরা কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন কি, অনুধাবনমূলক প্রশ্ন কি, প্রয়োগমূলক প্রশ্ন কি, উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন কি তোমরা মোটামুটি একটু জানো। কিন্তু তোমাদের কোন বিষয়টি দরকার? তোমাদের দরকার সময়ের সাথে পাল্লা দিয়ে একটা সৃজনশীল লিখতে আইডিয়াল টাইম, আদর্শ সময় মনে করা হয় বিশ থেকে বাইশ মিনিট। যদি এর মধ্যে লেখা না হয় তাহলে কোনো একটা সৃজনশীল লিখতে গেলে পরীক্ষা দেখা যায় অনেক কম সময় পাই আমরা। তাহলে এই সৃজনশীল আমরা উত্তর করব কিভাবে, তাহলে তার জন্য আমি কিছু ট্রিক্স আমি এই গল্পের আলোকে বলছি, তোমরা একটু মনোযোগ দাও। তাহলে আমার মনে হয় তোমরা প্রশ্নটি দেখে ফেলছো, আহ প্রশ্নটি আহ এখানে আছে। তাহলে প্রশ্নটি যে প্রথম আহ ক নাম্বার প্রশ্ন যে সুভার গ্রামের নাম কি, তাহলে আমরা সুভার গ্রামের নাম কি একটু জেনে আসি। এই যে দেখো, সুভার গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। তাহলে এই যে চণ্ডীপুর শব্দটি আমরা কিন্তু আমাদের বইয়ে দাগিয়ে রাখবো, তাহলে পরীক্ষায় প্রশ্ন আসলে আমরা উত্তর করতে পারবো। তাহলে আমরা সুভার গ্রামের নাম চণ্ডীপুর, এটা এক কথায়, এক কথায় এটা হচ্ছে হলো এক মিনিট ধরলাম, এটা লিখতে এক মিনিট লাগবে। তাহলে আমরা কিন্তু ক পারলে এক এক কথায় পেরে যাব। তারপর আসো খ, খ এর মধ্যে থাকে হচ্ছে দুই নাম্বার, ক এর মধ্যে থেকে এক নাম্বার, এক নাম্বার আমাদের হলো একটি সৃজনশীলে কত নাম্বার পেলে আমি সেফ জোনে থাকবো, আমার এ প্লাস তোলাটা সহজ হবে। আমরা সবাই জানি সৃজনশীল দশ নাম্বার প্রশ্নের উত্তরে আট নয় দশ যদি আমি তুলতে না পারি তাহলে কিন্তু আমি এ প্লাস পাওয়ার দৌড়ে থাকবো না। তাহলে আমার সৃজনশীলে আট নয় দশ তোলার জন্য সময়ের সাথে অনেক সুন্দর গুছিয়ে লেখার যে বিষয়টি সেটি কিন্তু আনতে হবে। তাহলে আমরা ক পেলাম যে সুভার গ্রামের নাম চণ্ডীপুর, এক কথায় আমাদের হয়ে গেল। খ নাম্বার আমরা কিভাবে অনুধাবন করে লিখবো, প্রথমে জ্ঞানের কথাটা লিখবো, প্রথমে জ্ঞানের কথাটা লিখবো, তারপর আমরা এই যে অনুধাবন আছে একটু অনুধাবন করব। তাহলে অনুধাবনে আমরা এখানে কি লিখছি দেখো, পিতামাতার নীরব হৃদয় ভার কথাটির দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? পিতামাতার নীরব হৃদয় ভার, এই যে সুভা কথা বলতে পারে না, এটা এর মাধ্যমে কিন্তু তার পিতামাতার একটি মনের মধ্যে দুশ্চিন্তা তৈরি হয়েছে যে আমার মেয়ের আহ ভবিষ্যৎটা কি হবে। এই বিষয়টি কিন্তু খ নাম্বারে বুঝে যে আমি লিখলাম, প্রথমে বুঝলাম এটা জ্ঞান, এখানে আমি এক নাম্বার পাবো। তারপর আমি দুই তিন লাইনে ব্যাখ্যা দিলাম, এই ব্যাখ্যা দেওয়ার মাধ্যমে পুরো যে দুই নাম্বার রয়েছে এই প্রশ্নের উত্তর দিয়ে আমরা দুই পেতে পারি। তাহলে এখানে দেখো পিতামাতার নীরব হৃদয়ের কথাটির দ্বারা লেখক প্রতিবন্ধী মেয়ে সুভার বিবাহ নিয়ে পিতামাতার উদ্বেগের কথা বোঝাতে চেয়েছেন। সুভার বড় দুই বোনের বিয়ে হয়ে গেল, তার বিয়ে হচ্ছে না, কারণ সুভা বাক প্রতিবন্ধী।
কন্যা দায়গ্রস্ত পিতামাতা তাই সুভার বিয়ে নিয়ে চিন্তিত হয়ে পড়েন। এই যে বিষয়টি, এটা গুরুত্বপূর্ণ। এভাবে দুই তিন লাইন লিখলে আমাদের হয়তো তিন থেকে চার মিনিট হাইয়েস্ট লাগতে পারে। তাহলে ধরলাম আমাদের তিন মিনিট লাগলো, তাহলে এক মিনিট আর এখানে তিন মিনিট, এই যে চার মিনিটে আমরা ক খ লিখে ফেললাম। আমাদের সৃজনশীলে আমরা বললাম যে আইডিয়াল টাইম বা আদর্শ সময় বিশ বাইশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করা। তাহলে আমরা তিন চার মিনিটের মধ্যেই ক খ পেরে গেলাম। তাহলে আমরা সময় বেশি দিব কোথায়? আমাদের গ এই যে প্রয়োগের প্রশ্ন রয়েছে সেখানে। তারপরে আমরা সময় দিব কোথায়? আমরা সময় দিব উচ্চতর দক্ষতার যে প্রশ্ন যে ঘ রয়েছে সেখানে। তাহলে গ কিভাবে লিখতে হয় তার একটি মডেল এখানে আমি তুলে নিচ্ছি। তোমরা এভাবে যদি উত্তর করো, আমাদের প্রচলিত গাইড বইগুলোতেও কিন্তু এভাবে উত্তর করে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে স্যার কেন এভাবে উত্তর করে দেওয়া? এভাবে উত্তর করাটাই হচ্ছে সৃজনশীলের জন্য আদর্শ বা সৃজনশীলে ভালো নাম্বার তোলার জন্য দরকার। তাহলে এভাবে যদি আমরা উত্তর করার চেষ্টা করি তাহলে আমরা ভালো করতে পারবো। আমাদের লেখার মধ্যে বইয়ের কথা, পাশাপাশি আমার গুছিয়ে লেখা আর সময়ের সাথে পাল্লা দিয়ে লেখা, এই বিষয়গুলো নিয়ে আসতে হবে। অনেক আচ্ছা দেখো, তাহলে এই যে গ নাম্বার প্রশ্নের উত্তরটি রয়েছে এখানে দেখো আমরা লিখছি যে, আচ্ছা এখানে দেখো উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী সুভার প্রতিদ্বন্দ্বীর শিকারের আহ সঙ্গতি আহ দেখানো হয়েছে। মানে এখানে বলা হচ্ছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্যে কল্যাণী সুভার যে বিশেষ দিকটির ইঙ্গিত দেখানো হয়েছে তা ব্যাখ্যা করো। আমাদের যে প্রশ্নটি রয়েছে এখানে উদ্দীপকে, উদ্দীপকে কিন্তু এরকম একজন আহ বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের কথা বলা রয়েছে। তোমরা যারা স্ক্রিনে প্রশ্নটি দেখছো তোমরা হয়তো প্রশ্নটি পড়ে ফেলছো। প্রশ্নটি এখানে হচ্ছিল পলাশ আর যে কল্যাণীর মতো আমার ছেলেরও হতে পারতো, তাই কল্যাণী মাকে বিয়ে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। মানে এই যে কল্যাণী, কল্যাণীও কিন্তু সুভার মতো। আহ কি কল্যাণী হচ্ছে মানসিক বিকাশ কম। এই যে কল্যাণী সুভার মতো, এই বিষয়টা এখানে কিন্তু আছে। উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী সুভার যে বিশেষ দিকটি। তাহলে এই যে প্রশ্নের উত্তরটি রয়েছে, তাহলে আমরা কিন্তু উদ্দীপকে দেখে আসলাম সুভার মতো কল্যাণী। তাহলে আমরা কি বললাম, উদ্দীপকের প্রথম অংশে কল্যাণী ও সুভার প্রতিবন্ধীদের শিকারের ইঙ্গিত দেখানো হয়েছে। আমরা এইভাবে লিখলাম কেন? কারণ এই যে জ্ঞানের কথাটি লিখলাম, এই জ্ঞানের কথাটির জন্য আমরা এক নাম্বার পেলাম। সৃজনশীলে গুছিয়ে লিখতে হবে, বুঝে লিখতে হবে, তাহলে নাম্বার তোলা সম্ভব। এই যে প্রশ্নের উত্তরটি রয়েছে, এই গ নাম্বার প্রশ্নের উত্তর, এখানে আমরা প্রথমে এক লাইনে আমি জ্ঞানের কথাটি লিখলাম যে সুভা আর কল্যাণী ওদের প্রতিবন্ধিতা, এই যে শিকারের বিষয়, এটা এখানে ইঙ্গিত করা হয়েছে। তারপর আমি বইয়ের কথা একটু ব্যাখ্যা করে লিখলাম। তারপর আমরা কি করলাম, তারপর আমরা উদ্দীপক তারপর আমরা উদ্দীপক আর হচ্ছে হলো বইয়ের কথা মিলিয়ে লিখলাম। এই যে এভাবে আমি লিখলাম, আমি প্রথমে জ্ঞানের কথাটি লিখলাম, তারপর আমি হচ্ছে বই থেকে লিখলাম, তারপর আমি ব্যাখ্যা করলাম। এই যে ব্যাখ্যা করলাম, এভাবে তাহলে তিনের মধ্যে আমরা তিন তুলতে পারবো। এভাবে তাহলে সৃজনশীল উত্তর করার আদর্শ পদ্ধতি। তাহলে কেউ কি আছো গ নাম্বার কিভাবে লিখতে হয় এখনো বুঝতে পারোনি? হম শেষ হয়ে গেছে। আচ্ছা, একজন কমেন্ট করেছে যে স্যার আমি বুঝতে পেরেছি সৃজনশীল এভাবে লিখতে হবে। আর সৃজনশীল আরো ভালো করার জন্য তোমরা কি করবে, তোমাদের যে গাইড বই রয়েছে সেখানে প্রশ্নগুলো চর্চা করবে, একটু প্র্যাকটিস করবে, তাহলে আরো আমার কথা স্পষ্ট বুঝতে পারবে। তাহলে এই যে গ নাম্বার প্রশ্নের উত্তর রয়েছে, এখানে প্রথমে জ্ঞানের কথা লিখবো আমরা, তারপর বই থেকে কয়েকটা লাইনে লিখবো, একটা প্যারা করে লিখবো, তারপর ব্যাখ্যা করে একটু লিখলাম উদ্দীপক আর বইয়ের কথা। এভাবে লিখলে আশা করা যায় আমরা বইয়ের মধ্যে তিন তিন তুলতে পারবো। তারপর আসো আমাদের যে ঘ নাম্বার প্রশ্নটি রয়েছে, এই ঘ নাম্বার প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখবো। ঘ নাম্বার প্রশ্নটি রয়েছে, কল্যাণী ও সুভা একই পরিস্থিতির শিকার হলেও উভয়ের প্রেক্ষাপট ও পরিণতি ভিন্ন। অবশ্যই, কারণ কল্যাণীর বিয়ে হয়ে গেছে, কল্যাণীকে ওরা বরপক্ষ মেনে নিছে, আর সুভা, সুভার কিন্তু বিয়ে এখনো হয়নি, বিয়ের সম্বন্ধ চলছে। তাহলে সুভা আর কল্যাণী দুটি কি ঠিক হলো, একই রকম পরিণত হলো? না, সুভার ক্ষেত্রে পরিণতিটা আরো বিস্তৃত। এই যে বিষয়টা দুইজনের পরিণতি ভিন্ন, এই বিষয়টি প্রথমে আমি বুঝতে পারলাম, আমি জ্ঞানের কথা লিখলাম, কিন্তু এখনো আমি নাম্বার পাবো না, কারণ আমাকে তখন বইয়ের ভাষায় বইয়ের ভাষায় ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে। এই যে আমি উদ্দীপক থেকে লিখে আমি ভিন্ন এটি লিখলাম এবং বইয়ের কথা একটু বললাম, তাহলে আমি এই যে জ্ঞান কমপ্লিট করলাম, তাহলে আমি এক এখানে তুলতে পারবো। তারপর বই এবং উদ্দীপক থেকে যে ব্যাখ্যা দিলাম, এই ব্যাখ্যার মাধ্যমে আমাদের যে ঘ নাম্বার প্রশ্নের উত্তর উচ্চতর দক্ষতা, উচ্চতর দক্ষতা, এই উচ্চতর দক্ষতা সম্পন্ন হলো। আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তরের চেষ্টা করব চারটি প্যারায়। প্রথমে হচ্ছে হলো কেন ভিন্ন, কেন আহ উক্তিটি যথার্থ, এভাবে লিখবো। লিখার পর বই থেকে বলবো, তারপর উদ্দীপক থেকে আলোচনা করব, তারপর বই আর উদ্দীপক থেকে মিলিয়ে লিখলাম। এই যে বিষয়, এটাকে উচ্চতর দক্ষতা বলে। তাহলেই আমরা চারের মধ্যে চার তুলতে পারবো। তাহলে এক কথায় আমরা যদি পুরো আমাদের আজকের লেকচারটি সারমর্ম করতে চাই, তাহলে আমরা কিভাবে গল্প পড়তে হয়, গল্প শব্দের অর্থ, গল্প থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো হাইলাইটেড দিয়ে হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখবো। এভাবে আমরা রাখলে আমরা কয়েকদিন পর, এক মাস দুই মাস পর বা পরীক্ষার আগে যদি গল্পটি পড়তে আসি তাহলে আমাদের কাছে কঠিন লাগবে না, গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো আমরা দেখলে বুঝে নিতে পারবো। তারপর এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের মেধাকে শানিত করবো। তারপর সৃজনশীল অংশে এসে কিভাবে বুঝে বুঝে সৃজনশীল লিখতে হয়, আমরা আমাদের সহায়ক যে বইগুলো রয়েছে, গাইড বই বা আমরা যে যে বিষয়গুলো পাবো, আমরা বই যেগুলো পাবো সেখান থেকে সৃজনশীল একটু দেখে নিব এবং লেখার ফরম্যাট আমরা প্রয়োগ, উচ্চতর দক্ষতা, অনুধাবন, এই লেখার যে বিষয়গুলো এগুলো নিয়ে আসবো আমাদের লেখায় এবং আমাদের লেখায় বইয়ের ভাষা, পাঠ পরিচিতির ভাষা এগুলো রাখবো। তাহলে আমরা পরীক্ষায় ভালো নাম্বার তুলতে সক্ষম হব।